তো বিকাল হলেই সায়ানের কোথাও না কোথাও বের হতে হবে। যখন ও বসা শিখছে, একটু একটু বুঝে, তখন থেকেই মানে আসরের আজান দিলে যে বাইরে ঘুরতে যেতে হবে বা খেলতে যেতে হবে, এটা তার মাথায় প্রথমেই কাজ করে। তো ও বিরক্ত করতেছিল যে চলো আমরা বাইরে কোথাও ঘুরতে যাই। তো তারপর হচ্ছে বের হলাম। তো ওর ফুফু, ছোটো ফুফু আসছে, তো আমরা হচ্ছে বাইরে একটু ঘোরাঘুরি করতেছিলাম। তো বাসার পাশেই খুব সুন্দর একটা রেস্টুরেন্ট হয়েছে, তো খুবই সুন্দর, ভিতরে বাচ্চাদের খেলার অনেক সুন্দর ব্যবস্থা আছে। তারপর হচ্ছে বা একদম খোলামেলা, মানে আকাশের নিচে একদম বলতে হয় রেস্টুরেন্টটা। তো এটা ছিল বোটানিক্যাল গার্ডেনের পাশেই, তো খুবই ভালো লাগতেছিল জায়গাটা। তো তারপর হচ্ছে আমরা বসছি। তো আমি বলছি শায়ন তুমি কি কি খাবে? তো সে প্রথমে খুব ভদ্রমতো বসেছিল। তো বলতেছিল মা আমি এটা খাবো সেটা খাবো, মানে ও জাস্ট অনেক কিছু দেখাইতেছিল খাবে, কিন্তু আসলে সে কিছুই খায় না, শুধু শুধু এরকম দুষ্টুমি করে আর আমাকে হয়রানি করে। তো যাই হোক, তারপর আমি অর্ডার করেছিলাম ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে এগুলো হচ্ছে চিকেন বল। তো এগুলো অর্ডার করার পরে আর হচ্ছে ঠান্ডা ঠান্ডা হচ্ছে লাসি। ভাবছিলাম যে অনেক গরম পড়ছে, লাসিটা নিলে হয়তো বউ খুব মজা করে খাবে। সে একটুও খায়নি, সে বলতেছিল আমি কোক খাবো। মানে ওকে কে বুঝায়, আমি বলতেছিলাম যে এইটা কোক খাওয়ার দরকার নেই, এইটা খাও, এগুলো আরও বেশি মজার। তো তা সে শুনবেই না কোনো ক্রমে। তো তাকে চিকেন বল দেখিয়ে বলতেছিলাম যে চিকেন বল খাও, তো তাও সে কোনো মতেই খাচ্ছে না। তো তার জন্য হচ্ছে আবার একটা কোক নিয়ে আসছে। তো সেইটা খাওয়ার পর তার সব খাওয়াটা একদম সব শিখে তুলে দিছে, সে আর কোনোটাই খাচ্ছে না। তো একটু চিকেন বল ট্রাই করতেছিল, এর মধ্যে আবার কারেন্ট চলে গেছে। তো যাই হোক, কারেন্ট যাওয়ার পর সে একটু মানে দুষ্টমিটা বন্ধ করছে। তো বাচ্চারা কোথাও গেলে শুধু বায়না করে যে এইটা সেটা কিনবো খাবো, কিন্তু আসলে কোনোটাই লাস্টে সে খায়ও না ভালো করে। আর হচ্ছে কিনতে চায়, যে কোনো খেলনা কিনবে, কিনে হচ্ছে সেটা নিয়ে একদিন খুব বেশি হলেও নাচানাচি করবে, খেলবে, তারপর হচ্ছে সেটা নিয়ে আর খেলবে না। মানে এরকম কি শুধু আমার বাচ্চাই করে নাকি সবার বাচ্চাই করে? আপুরা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। তো যাই হোক, তারপর হচ্ছে আমরা একটা অর্ডার করেছিলাম হচ্ছে চিকেন রাইস বল। তো এর সঙ্গে ছিল হচ্ছে ভেজিটেবলস, চাইনিজ ভেজিটেবল, তার ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন। তো এই খাবারটা অনেক ভালো লেগেছিলো আমার কাছে। তারপর ওকে বুঝাইতেছিলাম যে এটা খুব ভালো, খেয়ে দেখো মজা লাগবে। তো এটা বলার পর তাকে একবার অনেক কষ্টে বুঝাই শোনায় একটু দিছি। তো এমনই মানে কোথাও গেলে আমার আর ঠিকমতো খাওয়া হয় না, ওকেই বুঝাই শোনায় খাওয়াইতে খাওয়াইতে সময় পার হয়ে যায়। তো এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। তো আমার এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।